মেলান্দহ সরকারি কলেজ, যেটি জামালপুর জেলার মধ্যে মেলান্দহ উপজেলার মধ্যে একটি সরকারি কলেজ, যেটি স্থাপিত হয় ১৯৭২ সালে এবং যেটি জাতীয়করণ করা হয় ১৯৮৭ সালে। এই কলেজটিতে খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের মধ্যে স্থাপিত। কলেজটি মেলান্দহ থানার মধ্যে, মানে উপজেলা সদরের মধ্যে একেবারে সদরের সাথেই অবস্থিত। কলেজটির মাঝখানেই বরাবর রয়েছে একটি সুন্দর পুকুর এবং এই পুকুরের চারপাশে রয়েছে বসার জন্য, ছাত্রছাত্রীরা বসার জন্য কয়েকটি জায়গা। পুরো কলেজটি সম্পূর্ণ সবুজে ঘেরা, পাখির কলকাকলির ডাক এবং মনোমুগ্ধ পরিবেশে বেষ্টিত। আমরা কলেজের এক পার্শ্ব হতে অন্য পার্শ্ব পর্যন্ত ঘুরে ফেরা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার একাডেমিক ও প্রশাসনিক ভবন, যে ভবনটির মধ্যে একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম এখানে চলমান থাকে। এখানে লেখা রয়েছে, দৃষ্টি আকর্ষণ সম্পূর্ণ কলেজটি সম্পূর্ণ প্রাঙ্গণটি সিসি ক্যামেরা দ্বারাই আওতাভুক্ত, অর্থাৎ এখানে পুরো কলেজটি সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত করা হয়েছে। কলেজটির পরিবেশ আপনাদেরকে পুরোটুকু দেখানোর চেষ্টা করতেছি। যারা এই কলেজে ভর্তি হবেন তারা এই কলেজের পরিবেশটি আগে দেখে নেওয়া উচিত। মেলান্দর মধ্যে, পুরো জামালপুর জেলার মধ্যে অনেকগুলো কলেজ রয়েছে, কিন্তু মেলান্দর মধ্যে এই মেলান্দহ যে সরকারি কলেজ রয়েছে এটি সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো কলেজ। এইগুলো ক্লাস হয়, এগুলো কলেজে এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে ক্লাস হয় এবং পাশাপাশি হচ্ছে এই যে একাডেমিক ভবন, এখানে আমি দেখতে পাচ্ছি যে দ্বিতীয় তলার মধ্যে কাজ চলমান রয়েছে এবং প্রথম তলা যেটি রয়েছে সেটি কাজ একেবারে শেষ। সুন্দর পরিবেশ এবং পেয়ারাও রয়েছে গাছের মধ্যে। যারা ভর্তি হবেন একটু ইউনিক বিষয় দেখেন, প্রত্যেকটি গাছের মধ্যেই পেয়ারা রয়েছে। সরকারি কলেজ জামালপুর জেলার মধ্যে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে খুব সুন্দর একটি কলেজ। কলেজটির আয়তন এবং ভবন এই ছাত্রছাত্রীর দিক দিয়ে হয়তো তেমন বড় নয়, বাট উপজেলা পর্যায়ে সরকারি যেহেতু একটা কলেজ মোটামুটি পর্যায়ে চলে, তো যারা পড়াশোনা করবেন এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে তারা এখানে ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমি এই কলেজে আসার মানে মূল কথাটি হচ্ছে এখানে আসছি দেখার জন্য, কলেজটির সৌন্দর্য দেখার জন্য। আমার বাসা গাজীপুরে, তো আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন হচ্ছে ভাওয়াল বদর আলম সরকারি কলেজের ছাত্র। এখানে মূলত আসছি আপনাদের গাজীপুর মানে জামালপুরের মধ্যে যে কলেজটি রয়েছে তা উপভোগ করার জন্য, দেখার জন্য। কলেজে মাঝ বরাবর একটি পুকুর রয়েছে এখানে, এটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, এটা দৃষ্টিনন্দন অবশ্যই। কলেজের এই পুকুরের চারপাশে হচ্ছে রাস্তা এবং এই রাস্তা দিয়ে আসলে রাস্তাটাও পাকা করা, খুব সুন্দর হাঁটাহাঁটি করা যায় এবং চারপাশে দেখতে পেলাম বসারও খুব সুন্দর জায়গা রয়েছে। তো মোটামুটি মিলিয়ে সব মিলিয়ে খারাপ নয়, একেবারে ভালোই বলা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, আমি আশা করি পাশে থাকবেন। এই পাশে থাকবেন বলতে বন্ধু হিসেবে থাকতেই পারেন, আমাদের আশেপাশে থাকলে ভিডিও যদি দেখেন ভালো লাগবে, পরিচিত হবেন। যদি আরও আন্তরিকতা যেতে চান তাহলে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে আমার এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে, ওখানে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বন্ধু হতে পারেন। ধন্যবাদ।